যে এখানে যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, এটা যে কতটা অথর্ব, কতটা অথর্ব তার একটা জলজ্যান্ত প্রমাণ।
মাসুদ কামাল বললেন, জনগণ বুঝে গেছে বর্তমান সরকার দেশ চালানোর যোগ্যই নয়। বর্তমান সরকার আসলে দেশ চালানোর যোগ্য নয়, এটা জনগণ বুঝে গেছে বলে মন্তব্য করেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। সম্প্রতি বেসরকারি টিভি চ্যানেলের এক টকশোতে উপস্থিত হয়ে এসব কথা বলেন তিনি।
হঠাৎ লটারিতে কিছু পাইয়ে গেলে যে অবস্থাটা হয় না, এদের হলো এই অবস্থা যে তোমরা আমার কিছু কইও না, কোনো মতে আরাম আয়েশ করে কয়টা দিন আটাই দিই।
তিনি বলেন, আমরা একটা জ্বলন্ত ঘরে ছিলাম, আমরা আগুন নেভাতে সক্ষম হয়েছি এবং যে আগুন লাগিয়েছে তাকে বের করে দিয়েছি। এখন আমাদের পরবর্তী কাজ আরেকজন লোককে আনা যে আমাদের ঘরকে পরিচালনা করবে। কিন্তু কথা হলো, তিনি কি আগের মতো উত্তাপ ছড়াবে নাকি তিনি আবার আগুন জ্বালাবে? এজন্যই সংস্কারের কথা বলছিলাম আমরা। তিনি আরও বলেন, বছরের শুরুতে একটা পচা নির্বাচন দিয়ে শুরু হয়েছিল, এখন বছর শেষে আবার সুষ্ঠু নির্বাচনের আশা জেগে উঠেছে। আর নির্বাচনটা প্রত্যেক মানুষের মতামত দেওয়ার সুযোগ তৈরি করবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল নির্বাচন দিবেন, সংস্কার করবেন এবং নির্বাচনের আগ পর্যন্ত সুষ্ঠুভাবে চালাবেন। এই তৃতীয় প্রত্যাশাটি বর্তমান সরকার পূরণে পুরোপুরি ব্যর্থ।
কেন করে নাই? গত 2.5 মাসে সরকার কি বসে বসে ফিডার খাইছে?
তারা জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী পারেন নাই দেশ চালাতে, এটি বুঝতে জনগণের এক মাসও সময় লাগেনি। বর্তমান সরকার আসলে দেশ চালানোর যোগ্যই নয়, এটা জনগণ বুঝে গেছে। তারা তো বেশি দিন থাকতে আসেন নাই, সুতরাং তাদের এখন মূল কাজ নির্বাচন দেওয়া। মাসুদ কামাল আরও বলেন, Dr Yunus অসাধারণ একজন যোগ্য ব্যক্তি, তবে তিনি মানুষ চেনেন না। অনেক অযোগ্য লোককে তিনি সামনে নিয়ে আসেন। Dr Yunus এখন সবচেয়ে ভালো করবেন যদি একটি গ্রহণযোগ্য নির্বাচন দিতে পারেন। প্রিয় দর্শক, মাসুদ কামালের এ ধরনের বক্তব্যকে আপনারা কি মনে করেন আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর অবশ্যই দেশ বিদেশ টিভির সঙ্গেই থাকুন।